বন্ধু তুমি আইবাই রে বলে, ওই আমি ঘর বাঁধিলাম নদীর তীরে রে বন্ধু আইবা কইয়া তুমি আইলা না রে।
Let's go.
Hello দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসছি সিলেটে। আপনারা দেখতে পারতেছেন সিলেটের পানির কি অবস্থা। বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে এত পরিমাণের গরম, যে গরমের কারণে মানুষ বাইরে বাইরে হইতেছে না। যদি কোনো কাজ থাকে তাহলে ঢাকা শহরের বা ঢাকা শহরের পার্শ্ববর্তী যেগুলো জেলা আছে ওইগুলোতে দেখা যায় যে সন্ধ্যার পরে কেউ কোনো প্রয়োজনে বাইরে বাইরে হয়, তাছাড়া এখন মানুষ বাইরে বাইরে হইতেছে না। আর এইদিকে সিলেটে টানা 7 দিন বৃষ্টি হইতেছে। একটু কি আপনি ভাবতে পারতেছেন, সারা বাংলাদেশে এত পরিমাণের গরম আর সিলেটে এইদিকে টানা 7 দিন থেকে বৃষ্টি হইতেছে। আর সিলেটে টানা 7 দিন বৃষ্টি হওয়া আর পাহাড়ি ঢলের কারণে এত পরিমাণের পানি হইছে, মানে বড় একটা পানি হয়ে গেছে, যে পানিতে অনেকের ঘর বাড়ি হাঁস মুরগি এগুলো তলে গেছে। এখন যে আমি যে পানির উপরে আছি, এই পানির নিচে কিন্তু শাকসবজি ধান এগুলো আছে। অনেকের অনেক ফসল নষ্ট হয়েছে, যা আপনারা একটু ভাবলে বুঝতে পারবেন। আর অনেক ঘরবাড়ি তো তলে গেছে। এই যে পার্শ্ববর্তী যেগুলো ঘরবাড়ি আছে দেখছেন, ঘরবাড়ি বাসায় নিয়ে যাইতেছে, এইগুলো লোকজন আশ্রয় কেন্দ্রে যে আশ্রয় নিছে। অনেক লোক আশ্রয় কেন্দ্রে আছে, আবার অনেক লোক যায় নাই, কারণ তাদের ঘর বাড়ির মায়া ত্যাগ করে যাইতে পারতেছে না। সেই কারণে অনেকে দেখা যাইতেছে যে ঘরের ভিতরে খাটের উপরে উঠা দাঁড়ায় রইছে। এইরকম পরিস্থিতি। এইরকম পরিস্থিতি দেখে কার না মনে খারাপ লাগবে, সবারই মনে খারাপ লাগার কথা। আর একটা শাপলা ফুল দেখে এই শাপলা ফুলটাকে মিস করতে পারলাম না, তারও একটু ভিডিও করে নিলাম। এইটা যদি ভিডিও না করতাম তাহলে আপনারা দেখতেই পারতেন না। এইদিকে মাঝি ভাই আমাদের সাথে আছে। মাঝি ভাই অনেক ভালো লোক, উনি ওনার নৌকা দিয়ে পর্যাপ্ত পরিমাণের আমাদেরকে হেল্প করেছেন। তা না হলে তো আমরা আপনাদের সামনে এত সুন্দর একটা ভিডিও দিতেই পারতাম না। আশা করি সবাই সাপোর্ট করবেন।